বলে আমি কেন এই মহিলার কাছে যেতে হয় এবং বসতে হয় আপনি জানেন? জামাত ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত সামনের সারি যে লোকগুলোকে একেবারে ফাঁসির মঞ্চে ঝুলে দেওয়ার ইচ্ছা, ঠিক আমাকেও পাকিস্তানে পড়া-লেখা করার কারণে যুদ্ধ অপরাধী নাম দিয়ে সেখানে ঝুলে দেওয়ার ইচ্ছা ছিল। আমি এই জিনিসটা থেকে বেঁচে থাকার জন্য বিভিন্ন এজেন্সি আমাকে উৎসাহ দিত যে আপনি আর কিছু না হোক ম্যাডামের সাথে সম্পর্কটা রাখেন, তাহলে আপনাকে ফাঁসির রস জড়িত ঝুলতে হবে না, যুদ্ধ অপরাধী হিসাবে আপনাকে সাব্যস্ত করা হবে না।
بسم الله الرحمن الرحيم।
এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা রাখবেন বাংলাদেশের বিভিন্ন দুর্যোগপূর্ণ মুহূর্তে যে আলেম জীবন বাজি রেখে নেমে যান রাস্তায় অসহায় মানুষের পাশে, আত-তাকওয়া ফাউন্ডেশনের পরিচালক মাওলানা গাজী ইয়াকুব সাহেব। তিনি আমাদের মরহুম আমির শরীয়তের অত্যন্ত স্নেহভাজন ছিলেন।
মরহুম আতাউল্লাহ হাফেজ্জী রহিমাহুল্লাহর জীবন নিয়ে আলোচনা করতে গেলে আমি চারটা বিষয় এখানে কথা বলতে চাই। উনি আখলাক, শারাফাত যেই অনন্য গুণের অধিকারী ছিলেন, তার মধ্যে একটা গুণ ছিল তার মাঝে, ছোট থেকে ছোট যেই হোক না কেন ওনার জবান দিয়ে কখনো তুই তুমি শুনি নাই। সবসময় সবাইকে উনি আপনি বলতেন এবং আপন করে নিতেন। একবার ইঞ্জিনিয়ার জাহিদ ভাই, মানিকগঞ্জের নিবাসী, উনি ইসলাম গ্রুপের মধ্যে ইঞ্জিনিয়ার ছিলেন, একবার আমার সাথে কথা বলতে গিয়ে বলেন, আপনি কি মোহাম্মদুল্লাহ হাফিজুরের নাম শুনেছেন? আমি বলি, আমাদের বীজ তো ওখান থেকে শুরু। বলে, আমি তখন ছোট ছিলাম, আমার আপন বোন বাইশটা বছর ধরে কালা জাদু বা জিন্নাতের মাধ্যমে ধ্বংস হয়ে যাচ্ছিল, যত রকমের হুজুর কবিরাজ দেখাইছে কোনো কাজ হয় না। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই যখন নাকি মানিকগঞ্জ শহরে সফর করতে আসলেন, ঠিক সেই মুহূর্তে আমার বোন মুখ থেকে কথা বের হয়ে গেল যে আজকে আমরা কোনোভাবে এখানে থাকতে পারবো না। বলে কেন? বলে আজকে মানিকগঞ্জের মধ্যে এমন একজন লোক আসতেছে, দুষ্ট চক্রের কোনো জিন মানিকগঞ্জে অবস্থান করতে পারবে না। বলে কামরাঙ্গীরচর থেকে মোহাম্মদুল্লাহ হাফেজ্জী নামে একজন আলেম আসবে, তিনি আইসা এখানে অবস্থান করবেন, আমরা একদিনের জন্য হলে এখান থেকে চলে যেতে হবে। ইঞ্জিনিয়ার জাহিদ সাহেব কথাটা বলতেছেন আর আমি কান পেতে শুনতেছিলাম। পরবর্তীতে কী হলো, বা আমার বোনকে তার সামনে বহুত কষ্টে নিয়ে যাওয়ার পরে উনি বলে দিলেন, তোমরা যে আজকে এখান থেকে চলে গেছো তা না, আমার কানে যেন আর কখনো না আসে যে তোমরা তাদেরকে ক্ষতি করার জন্য আবারও কামরাঙ্গীরচরে আসছো, ইয়ের মানিকগঞ্জে আসছো। তারই সন্তান মাওলানা আতাউল্লাহ হাফেজ্জী।
ওনার মুখ থেকে আমি একবার শুনছি, যখন নাকি আপনার কারণ বাজার আম্বসা মসজিদে প্রায় সে যেতাম, যে ইউসুফ বিন নূর রহমতুল্লাহ আলাই আমাকে নিয়ে রমজান মাসে কখনো আব্বার কাছে ছাড়তেন না। আমি তারাবি পড়াইতাম, আল্লামা ইউসুফ বিন নূর রহমতুল্লাহ আলাই আমার পিছনে তারাবি পড়তেন। এক রমজান মাসে আব্বাজান আমাকে কামরাঙ্গীরচর নুরিয়াতে নিয়ে আসবে ইসলাহী তাল্লুকাতের জন্য, কিন্তু আমার কাছ থেকে আব্বার কাছ থেকে অনেকটা ছিনিয়ে নেওয়ার মতো হযরত শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাই ডিরেক্টলি একেবারে গওহরডাঙ্গার সেই পল্লী গায়ে নিয়ে গেছেন, আমি নামাজ পড়াবো, হুজুর নামাজ পড়বেন। আতাউল্লাহ হাফেজ্জী জীবন কর্ম নিয়ে অনেক কিছু আলোচনা হয়। মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি ভাইয়ের যে রুমটা টিনসের এখানে থাকতো, একদিন উনি উজুখানার দিকে আমার হাতটা টান দিয়ে বলতেছে, আপনি আমাকে অনেক ঘৃণা করেন, অনেক কারণে আমার সাথে একমত হতে পারেন না। তাই আমি বললাম, না, আমি তো আপনাকে ঘৃণা করি না। বলে, আমি কেন এই মহিলার কাছে যেতে হয় এবং বসতে হয় আপনি জানেন? জামাত ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত সামনের সারি যে লোকগুলোকে একেবারে ফাঁসির মঞ্চে ঝুলে দেওয়ার ইচ্ছা, ঠিক আমাকেও পাকিস্তানে পড়া-লেখা করার কারণে যুদ্ধ অপরাধী নাম দিয়ে সেখানে ঝুলে দেওয়ার ইচ্ছা ছিল। আমি এই জিনিসটা থেকে বেঁচে থাকার জন্য বিভিন্ন এজেন্সি আমাকে উৎসাহ দিত যে আপনি আর কিছু না হোক ম্যাডামের সাথে সম্পর্কটা রাখেন, তাহলে আপনাকে ফাঁসির রস জড়িত ঝুলতে হবে না, যুদ্ধ অপরাধী হিসাবে আপনাকে সাব্যস্ত করা হবে না। মাওলানা আতাউল্লাহ হাফেজ্জী হেকমত অবলম্বন করার কারণে আমাদের অনেকের আদর ইসলাম থেকে বঞ্চিত হয়েছিলেন। কিন্তু আল্লাহ পাকের কাছে মাপ চাই এবং ওনার সন্তানদের কাছে মাপ চাই যে একটা সময় ওনার অবস্থান না করার কারণে, আমরা না আসার কারণে উনি অনেক কষ্ট পেয়েছিলেন। আল্লাহ পাক আতাউল্লাহ হাফেজ্জী রহিমউল্লাহকে জান্নাতি চাদরে ঢেকে রাখুন। হযরত হাফেজ্জী রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়া আমানত এই মাদ্রাসা, এই দল, এই সন্তানাদির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।